ভাইরাল আকরাম কসাই মুখে বলে ফ্রেশ গোশত, ভালো গোশত, তাই দাম বেশি। কিন্তু তার পাশের লোকটি কিভাবে গোশতের মধ্যে ফরমালিন মিশাচ্ছে দেখুন, দেখুন, দেখুন কি সুন্দর করে মিশাচ্ছে। বাসি পচা মাংস কিভাবে তরতাজা হচ্ছে, তার দিকে ক্যামেরা যেতেই কিভাবে লুকিয়ে ফেলছে দেখুন, দেখুন কি সুন্দর করে লুকিয়ে ফেলছে। আকরামের খুশবুদার গোস্ত কিভাবে তৈরি হচ্ছে এবার বুঝতে পেরেছেন? গোস্তের মধ্যে সে যে মধু মিক্স করছে না, সেটা কিন্তু ওই লোকটার চেহারা দেখলেই বোঝা যাচ্ছে। চোরের মতো করে মিশাচ্ছে। মেশানো শেষ হলে একের পর এক আকরামের সামনে ঝুলিয়ে রাখছে। আকরাম জনগণকে ধোকা দিয়ে মিসফিল্ডিং দিচ্ছে। এই বিষ মেশানো মাংস খেলে কি হবে সেটা কি কেউ বলতে পারেন? কেউ কি দেখার নেই? কেন প্রশাসন নীরব? কোথায় ভোক্তা অধিকার?